আসেন ম্যাডাম আসেন, মেরে হাড্ডি মাংস সব এক করে দিয়েছি। বদমাসটা তারপরও কি বলছে জানেন?
কি?
I love you Kajal, I love you.
আপনারা একটু বাইরে আসুন, আমি ওর সঙ্গে কিছু কথা বলবো।
ওকে ম্যাডাম, I বাইরে এসো।
তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
সাহস না থাকলে ভালোবাসার কথা বলা যায়? I love you Kajal.
You rascal! আমাকে I love you বলার জন্য তোকে সারা জীবন জেলের ঘানি টানতে হবে। কেউ তোকে ছাড়িয়ে নিতে আসবে না, কথাটা মনে রাখিস।
তোমার ধারণা ভুল ডার্লিং, ওইদিকে একবার তাকাও তাহলেই বুঝতে পারবে।
আমি ডাক্তার আফতাব। আর আমি অ্যাডভোকেট মোস্তফা আজিম। এই নিন আবিরের জামিন নামা। সেন্ট্রে,
স্যার।
আসামিকে ছেড়ে দাও।
Okay sir.
I love you.
তোমরাই আমার ছেলের জীবনটাকে ধ্বংস করে দিয়েছো।
ওকে বকছো কেন? ওর কি দোষ?
এই তুমি কি দেখালে খোদা? কত কষ্ট করে ছেলেকে লেখাপড়া শিখিয়ে আমি মানুষ করেছি, সেই ছেলে চোখের সামনে রক্তাক্ত হয়ে পড়ে আছে। এ দৃশ্য দেখার আগে আমার চোখ দুটো অন্ধ হয়ে গেল না কেন?
অন্ধ হয়ে গেলে ছেলের বউয়ের মুখ দেখবে কেমন করে?
চুপ কর! যে মেয়ে তোকে সন্ত্রাসী বানিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছে সে হবে আমার বাড়ির বউ।
হ্যাঁ হবে, কারণ আমাকে পুলিশের হাতে ধরিয়ে দেবার জন্য একদিন ওই কাজলকে আমার কাছে ক্ষমা চাইতে হবে।
হুম,
আসাদ চৌধুরীর মেয়ে বলে ভেবো না আমার কথা মিথ্যে হবে।
কি? কার কথা বললি? আসাদ চৌধুরী?
কেন, অসুবিধা কি?
আরে আহাম্মক, যেই কোম্পানিতে আমি চাকরি করি আসাদ চৌধুরী সেই কোম্পানির মালিক।
জেনে শুনেই আমি ওকে ভালোবেসেছি।
তোর ভালোবাসা আমি বের করছি।
খবরদার, আমার ছেলেকে তুমি কিচ্ছু বলবে না।
লাই দিয়ে দিয়ে ছেলের মাথাটা তো খেয়েছো। চৌধুরী সাহেব যদি জানতে পারে আমার ছেলে তার মেয়ের পেছনে লেগেছে, তাহলে আমার চাকরিটা তো যাবেই, আমিও যেদিকে দু চোখ যায় বেরিয়ে যাব।
মেয়েটাকে তোর খুব পছন্দ, তাই না রে খোকা?
হ্যাঁ মা,
তাহলে আর দেরি কেন ভাইয়া, যত তাড়াতাড়ি সম্ভব রাজি করিয়ে ভাবিকে ঘরে নিয়ে এসো।
আগে তোকে বিদায় করি, তারপর। তবে আমি তোমাকে বলে রাখছি মা, কাজল যত বড় লোকের মেয়েই হোক না কেন, ওকে তোমার পুত্রবধূ করবই।
আমারে তুই পুলিশের হাতে ধরাই দিছিলি, আজ তোর এমন অবস্থা করুম জিন্দেগি তো ভুলবার পারবি না।
কার গায়ে তুই হাত দিয়েছিস? কাজল আমার প্রেম, কাজল আমার ভালোবাসা।
রক্তে তো তোমার শরীর ভেসে যাচ্ছে।
শুধু শরীর নয়, তোমার জন্য আমার রক্তে এই জমিন আমি ভাসিয়ে দিতে পারি। সেই রক্তের উপর পা ফেলে তুমি যদি হেঁটে যাও, তোমার পায়ের চিহ্ন প্রমাণ করবে তোমার সঙ্গে আমি ছায়ার মতো আছি। রক্ত শূন্য হয়ে আমি যদি এখানে মরেও যাই, তবু তোমার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ থাকবে না।
আজীবন আমার আত্মা চিৎকার করে বলবে, তোমাকে ভালোবেসে আমি মৃত্যুকে বরণ করে নিয়েছি।
না আবির, তুমি মরতে পারো না। আমি তোমাকে মরতে দেব না। তোমাকে আমি ভুল বুঝেছিলাম আবির। আজ মনে হচ্ছে তোমাকে আমি যত আঘাত করেছি সেই আঘাতগুলো আমার বুকে ফিরে এসে আমাকে ক্ষত বিক্ষত করে দিচ্ছে। আবির, আজ একবার বলো I love you. তোমার ভালোবাসা দুহাত পেতে নিয়ে আমি যে ধন্য হতে চাই।
I love you.
Hello,
Kayum speaking uncle.
তুমি আবার ফোন করেছো?
ফোন করতে আপনি আমাকে বাধ্য করেছেন আঙ্কেল। আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই বলে আপনার ভাই আহাদ চৌধুরী আমার বিরুদ্ধে থানায় কমপ্লেন করেছে।
তোমার মতো বদমাশের জন্য থানা হাজতি উত্তম জায়গা।
আপনি কি জানেন থানা পুলিশ আমার কিছুই করতে পারবে না?
মুখ সামলে কথা বলো কাইয়ুম।
মুখটাকে সামাল দিতে পারলেও আমার হাতটাকে সামাল দিতে পারবো না। থানা থেকে আমার বিরুদ্ধে অভিযোগ তুলে না নিলে আপনার মেয়েকে আমি তুলে নিয়ে যেতে বাধ্য হব।
কি এত বড় বুকের পাটা!
কি হয়েছে ভাইজান?
কাইয়ুম এইমাত্র ফোন করে আমাকে হুমকি দিয়েছে, কাজলকে কিডন্যাপ করে ও বিয়ে করবে।
কি বলছেন আপনি?
ঠিকই বলছি। মেয়ে বড় হলে বিয়ের আগ পর্যন্ত দুশ্চিন্তায় বাপ মায়ের ঘুম হারাম হয়ে যায়। যত তাড়াতাড়ি সম্ভব আমি কাজলের বিয়ে দিয়ে দেবো আহাদ।
কিন্তু হঠাৎ করে পাত্র পাবেন কোথায়?
পাত্র আমার হাতেই আছে, এই শহরের সবচেয়ে ডিগনিফাইড ব্যাচেলার, বিশাল বিজনেসম্যান।
তাহলে আর দেরি না করে কথাবার্তা ফাইনাল করে ফেলুন।
তাই করব, তবে তার আগ পর্যন্ত কাজলের জন্য একজন প্রাইভেট সিকিউরিটির ব্যবস্থা করতে হবে। প্রাইভেট সিকিউরিটি না পাওয়া পর্যন্ত আমি নিজেই ওকে কলেজে আনা নেওয়া করব। তোর ক্লাস শেষ হওয়ার পর আমি নিজে এসে তোকে নিয়ে যাব, ওকে?
Okay dad.
এই,
চলো চলো তাড়াতাড়ি চলো। আমার বাবা তোমাদের কোম্পানির চাকর ছিল বলে ভেবো না, আমি তোমার চাকর। আজ থেকে আমি তোমার স্বামী।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।